ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত প্রায় ছাব্বিশটি দোকান। ঘটনা লংতরাইভ্যালী মহকুমার অন্তর্গত ধুমাছড়া বাজারে। জানা গেছে, বুধবার রাত আনুমানিক একটা নাগাদ ধুমাছড়ার উপর বাজারে অগ্নিকাণ্ড সংঘটিত হয়। খবর পেয়ে মনু ও ছৈলেংটা থেকে দুটি দমকল ইঞ্জিন ঘটনাস্থলে ছুটে আসে। দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছানোর আগে ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রায় আঠাশ থেকে ত্রিশটি দোকান পুড়ে ছাই হয়ে যায়। ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক ত্রিশ লক্ষ টাকা বলে ধারণা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বিজেপি জনজাতি মোর্চার সভাপতি পরিমল দেববর্মা, মনু ছৈলেংটা কেন্দ্রের এমডিসি সঞ্জয় দাস, জনজাতি মোর্চার সম্পাদক জয়বাহাদুর রূপিনী, মহকুমা শাসক উত্তম কুমার সহ অন্যান্যরা। শর্ট সার্কিট থেকেই এই অগ্নিকাণ্ড বলে প্রাথমিক ধারণা। ঘটনার প্রসঙ্গে বিস্তারিত জানান জনজাতি মোর্চার সভাপতি পরিমল দেববর্মা। তিনি বলেন, রাত একটা নাগাদ এই অধিকাংশ ঘটনার সূত্রপাত হয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে অধিকাংশ ক্ষেত্রে ক্ষুদ্র ব্যবসায়ীরা। তাদের কিভাবে প্রশাসনিক সহযোগিতা করা যায় সেদিকে গুরুত্ব দেওয়া হচ্ছে।
না, ঘটনা হচ্ছে গতকালকে রাত্রে প্রায় আনুমানিক রাত্রে একটার সময় ধুমাছড়া বাজারের একটা অংশ, বেশ বড় একটা অংশ এই অগ্নিসংযোগ হয়ে অনেক ক্ষুদ্র ব্যবসায়ী এখানে ক্ষতিগ্রস্ত হয়েছেন। তার জন্য এই সকালবেলা যখন খবর পেলাম, খবর পেয়ে আমি এই ধুমাছড়া বাজারে আসলাম। আসার পরে নিজে স্বচক্ষে আমি দেখছি এখানে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের এই এই এলাকার এই এমডিসি সঞ্জয় দাস মহোদয় রয়েছেন, আমাদের এসডিএম লংতরাইভ্যালী উত্তম ভৌমিক মহোদয় রয়েছেন, আমাদের এই এখানকার এলাকার বিশিষ্ট সমাজসেবী, এখানকার লিডার আর ব্যবসায়ীরা। তো দেখলাম, এখন আমরা দেখছি এবং এখানে জানতে পারলাম যে ছাব্বিশটা দোকান এখানে এই অগ্নিসংযোগ হয়ে ভস্মীভূত হয়েছে। ক্ষতিগ্রস্তদের সরকারি সাহায্য দেওয়ার জন্য এখানে রয়েছেন আমাদের এসডিএম মহোদয়, ওনার সাথে আলোচনা করেছি। তো তার যেরকমভাবে ক্ষতি হয়েছে ঠিক সেই রকমভাবে তো দেওয়া যাবে না, সরকারি সাহায্য সেরকম দেওয়া যায় না। তো যতটুক সম্ভব এই সরকারি সাহায্য দেওয়ার একটা প্রস্তুতি চলছে।
এই ঘটনায় ক্ষুদ্র ব্যবসায়ীদের মাথায় আকাশ ভেঙে পড়েছে। Syandan TV.